তো গাইস আমি আবার আয়া পড়ছি পার্ট ফোর vlog লইয়া।
গুড মর্নিং গাইস, এখন বাজে সকাল আটটা কি নয়টা। এখন ঘুম থেকে উঠছি, তো ফ্রেশ ট্রেশ হইছি। আর এদিকে প্রচুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টি থেকে কোনো কারণে ঘুরতে যেতে পারতাছি না। যদি বৃষ্টি কমে তাহলে যাবো, তো দেখা যাক, আমরা ফ্রেশ হই। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমরা স্নান টুন করে সারছি, এখন রেডি হমো, রেডি এসে যামো ঘুরতে। জানি না কই যামো, একটা মন্দিরে I think যামো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তো বুঝবা আবার কই যামো। তো চলো আমি রেডি হই। গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি। গাড়ির দিকে প্রচুর বৃষ্টি চলতেছে, সেম কালকের মতো অবস্থা। তো চলো দেখা যাক যেমন যায় কিনা, তেমন যায় না।
তো গাইস এদিকে দেখো আমরা উমানন্দ টেম্পলে যেমন তার লেগে ওইটা গেলাম একটা বাসে। আর গাইস এখানে বাসের ভিতরে যে ভিড় হয় কলার জায়গার মতো। আর তোমরা যারা যারা ব্রহ্মপুত্র নদী দেখতে চাও আমার ভিডিওর ভিতরে দেখতে লাও। কেমন লাগছে নদীটা অবশ্যই কমেন্ট সেকশনে আমার জানাইবা। এদিকে যে ব্রিজের মতো জায়গা জায়গা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে রূপওয়ে লাইন। তোমরা রূপওয়ে দিয়েও যাইতে পারো উমানন্দ টেম্পলে, আবার লঞ্চ দিয়েও যাইতে পারো। রূপওয়ে দিয়ে গেলে জনে একশো টাকা পড়বো, আর লঞ্চে গেলে জনে বিশ টাকা করে পড়বো। গাইস এই জায়গার ভিতরে প্রচণ্ড ক্যাচ ক্যাচ হইতেছিল, যার লেগে আমার ভয়েস শোনা যাইতেছিল না, তার লেগে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হইছি। তো তোমরা একটু কষ্ট করে আমার ভয়েস ওভারটাই শুনে লাইও। তো এইদিকে দেখো আমরা আয়া পড়ছি বাস দিয়ে উমানন্দ টেম্পলের সামনে, মানে মন্দিরে গেছি না, মন্দিরে যাওয়ানোর লেগে তো লঞ্চে যাওয়া লাগবো। তো আমরা এখন লঞ্চে উঠবো আর কি। তো আমরা প্রচুর বৃষ্টি হয়েছে দিকে, আমরা কইছি একটু ওয়েট করতাম, যাইতেও পারে নাও যেতে পারে। তো আমরা তার লিগে ওয়েট করতেছি। আর এখানে লঞ্চ গেটের সামনে অনেক ফল পাওয়া যায়, কাইটা কাইটা বেচে। তো আমরা এখানে এমন পাওয়া যায় না দেখে আমিও খাইয়া নিলাম। আর গাইস এদিকে অতিরিক্ত বৃষ্টির কারণে নদীর জল বাড়ছে, তার লিগে আমরা আর মন্দিরে যাওয়া হইলো না, শেষ।
গাইস গাড়ি থেকে মানে বাস থেকে নেমে গেছি, আর এদিকে প্রচুর বৃষ্টি, তো তার লিগে দাঁড়ায় রয়েছি, বৃষ্টিটা কমলে যাবো বা বৃষ্টি ভিজে যাবো, একটা ব্যবস্থা করুন।
তো গাইস এদিকে আমরা প্রচুর খিদা লাগছে, যার লিগে আমরা বৃষ্টি ভিজে একটা রেস্টুরেন্টে আয় পড়ছি। রেস্টুরেন্টে আই ভাত লইছি, এদিকে আমরা ভাত দিছে, লেবু দিছে, ডাল দিছে, নিরামিষ তরকারি দিছে, আর একটা পটল টটল আলু দিয়ে একটা ভাজা দিছে, আর এদিকে মাংস দিয়ে লাইছে। তো বেশি একটা খাওয়া ভালো লাগছে না।
এখানে এসে আমরা একটা ট্রলি কিনে লাগছি। প্রথম জিনিস কিনা হইলো গিয়ে ট্রলি, তারপরে তো আরো কিনুম, আরো দেখামো, তোমরা দেখতে থাকো।
গাইস দেখো আমরা এই লাল কালারের ট্রলিটা কিনছি, বেতালা রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমি একটা ট্রলি কিনে নিলাম। তারপর ট্রলি কিনে আমরা গেছি কাপড়ের দোকানে কাপড় কিনতাম, মানে আমি একটা কুর্তি কিনছি আর আমার মার লিগা একটা কুর্তি কিনছি আর আমার বোনের লিগা একটা প্যান্ট কিনছি। তারপরে এদিকে দেখো আমরা পড়ছি স্টেশনের দিকে, স্টেশনের দিকে আমরা এখন ব্যাক করব।
গাইস আমরা পল্টন বাজার থেকে এখন ব্যাক করছি, এখন আমরা হোটেলে যাবো। তো এটা হচ্ছে গুয়াহাটি রেল স্টেশন, অনেক বড় স্টেশন, জীবনে প্রথমে এত বড় স্টেশন দেখছি আর কি। তো তো চলো এখন যাওয়া যাক আমরা স্টেশন দিকে হইয়া, তারপরে আমরা ওই পাশে যাবো, ওই পাশে থেকে মানে হোটেলে যাবো, বাড়িতে না। তো গাইস এটা হচ্ছে গুয়াহাটি রেল স্টেশন, এটা এখান থেকে শুরু হয়েছে। তো ওই সেখান থেকে ও ওইখানে রেলের মতোই অনেক বড় গিয়ে শেষ হয়েছে। তো চলো এখন যাই। আর এদিকে আগের দিনের পুরানো রেল ট্রেল আছে, ওইখানে একটা আছে, ওই যে ওই যে, আর এখানে একটা আছে, দুইটা ফটো তুলছি এটির লগে। তো চলো যাওয়া যাক, আমরা এখন হোটেলে যাবো। গাইস ভাবছিলাম এটা রেল, কিন্তু রেল না, এটা হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট শুনছো? আরেকবার শুনো, রেস্টুরেন্ট। ভাবছিলাম রেল, ওই যে এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, ভাবছিলাম রেল আর কি। যাই হোক, don't mind, মাইন্ডটা খারাপ।
আর গাইস আমরা হইলাম ফুচকা লাভার, এখানে আমি ফুচকা খাইতাম না এমন তো হয় না। ফুচকার এখান থেকে একটা পার্ক দেখা যেতেছে, বেতালা ইচ্ছা করতেছিল পার্কে যেতাম, তো ফুচকা খাই ফাইনালি আমরা গেছি গিয়ে পার্কে।
গাইস আমরা এখানে একটা এই আইসি পার্কে আর কি। তো পার্কের নাম আমি জানি না কিটা। এখানে দেখো I love Guwahati লেখা আছে। তারপরে এখানে একটা পুকুর আছে। তারপর এখানে বাচ্চারা খেলনার জিনিস আছে। আট আট দশ বছরের নিচে কেউই নাই। এটা পল্টন বাজার থেকে আয়েসেরা একটু দূরে, ওই একটু দূরে পল্টন বাজারের মধ্যে মনে হয়, আমি জানি না ঠিক। তো তোমরা আইতে চাইলে আইতে পারো গুয়াহাটি আইলে। গাইস আমরা ঘোরা কমপ্লিট, এখন আমরা যাবো আমরা হোটেলে। তো আমরা বাস পাইতেছি।
তারপর গাইস আমরা বাসে উঠে গেছি গা। এদিকে দেখো বাসটা বেতালা খাইলা, কিন্তু কদ্দুর পরেই কলার জায়গা হয়ে যাবো গা, মানুষের লেখা বুয়ান চেতনা এমন অবস্থা হইব কদ্দুর পরে আর কি।
গাইস ফাইনালি আমরা আইলাম পাঁচটার সময় তোমার বাসে উঠছিলাম, এখন বাজে হইছে ছয়টা বিশ। এখন আমরা ইয়েতে আইছি কামাখ্যা মন্দিরে, যেখানে আমরা হোটেল, তো হোটেলে যাবো এখন। তো চলো।
তারপরে গেছে আমরা কামাখ্যা বাইরে আইছি, আর কামাখ্যা মায়ের একটা ফটো নিতাম না তা তো হই না, এর লিগে আমি বড় ফটোটা একটা লয়ে এলাইছি, লয়ে এসে আমরা আবার হোটেলে গেছি।
তো গাইস বাজার টাজার করে এখন ফাইনালি আইলাম হোটেলে। তো এদিকে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, এখন একটু রেস্ট করলাম, সারাদিন অনেক জার্নি হয়েছে। তো চলো।